নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলো, টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার আমরা লঞ্চে উঠবো। এখন লঞ্চে করে ওপারে যাব, গিয়ে বরাহনগরটা আজকে আমি আর বরমশাই ভালো করে ঘুরে দেখব। আমরা লঞ্চে উঠে পড়েছি আর সুন্দর ফুরফুরে হাওয়া খেতে খেতে এপারে পৌঁছে গেলাম। লঞ্চঘাট থেকে বেরিয়ে প্রথমেই পড়েছিল এই শিব মন্দিরটা, যেটা অসাধারণ সুন্দর ছিল। একদম নদীর পাড়েই অবস্থান করছে। ওখানে একটু বাবাকে প্রণাম করে নিলাম। বরাহনগরে কী কী দেখার বিষয় আছে সেই সম্পর্কে ওখানকার কিছু লোকাল লোকজনকে জিজ্ঞাসা করলাম। ওনারা বললেন অনেক কিছু দেখার আছে। মধ্যে আকর্ষণীয় ছিল কাঁচ মন্দির, পাট মন্দির, এছাড়াও দক্ষিণেশ্বরের আদলে তৈরি আরও একটা মন্দির, নাম জানি না। বলতে বলতে আমরা সেখানেই চলে এসেছি, যেটা অনেকটা দেখতে দক্ষিণেশ্বরেরই মতো, কিন্তু আদতে তাই না। যার অবস্থা এখন খুবই খারাপ। এদিকে লতাপাতার শিকড় ওই পরিত্যক্ত মন্দিরগুলোকে আঁকড়ে ধরে বেঁচে ওঠার চেষ্টা করছে। পাশেই ছিল একটা কালী মন্দির, কিন্তু এখানে পূজা হয়। এরপর আমি আর বরমশাই ঠিক করলাম যে কাঁচ মন্দির যাব। আর ওই দেখো, বাইরে থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। চলে এসেছি কাঁচ মন্দিরে, আর এটা না মিশনের দ্বারা পরিচালিত হয়। এই পাট মন্দিরটি অবস্থান করছে একদমই নদীর ধারে। আপনারা যদি কেউ চান যে বরাহনগরটা ভালো করে ঘুরে দেখবেন, তাহলে এই এই দর্শনীয় স্থানগুলো অবশ্যই মিস করবেন না যেন। আর এই সেই কাঁচ মন্দির, যেটা একদম নদীর গায়ে অবস্থান করছে। এখানে বিরাজ করছেন মা কালী। কাঁচ মন্দির থেকে বেরিয়ে এবার আমরা যাব বাড়ি আশ্রমে। এখানে শ্রী মহাপ্রভুর সেবা হয়। চারিদিকটা অসাধারণ সুন্দর লাগছিল আর অনেক মানুষের সমাগমও ছিল। ভিতরে ঢুকে জানতে পারলাম যে সন্ধ্যা আরতি শুরু হবে, তাই জন্য আমরা ভাবলাম কিছুক্ষণ বসেই থাকা যাক। আর এখানে বিভিন্ন পটচিত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলা কথা তুলে ধরা হয়েছে।
এরপর আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, কারণ ওপরেও ছিল একটা মন্দির। আশ্রমের বিভিন্ন মহারাজদের ছবি দেখতে আসায় আমাদের প্রসাদই দিলেন ওনারা। মধ্যে ছিল ফল আর খিচুড়ি ভোগ, যেটা অমৃত ছিল। মহাপ্রভুর আরতি দেখলাম, পূজা দেখলাম, পর আমাদের বাড়ি ফেরার পালা। আসার পথে কাছের একটা দোকান থেকে খেয়ে নিয়েছিলাম এক কাপ চা আর একটা বাবুজি। তারপর উঠেছিলাম টোটোতে। যাই হোক, এইখানে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।